নিষেধ করেছি তুমি কোনোদিনের জন্য এই উত্তর মন্দিরে আসবে না।
আমি কথা দিচ্ছি, আর আমি কোনোদিন আসবো না। আমায় তুমি ক্ষমা করে দাও।
বেশ, এখন যাও কালী, এসো কালী। মনসা, ওরে মা, এই তো এই তো আমি এসেছি, এই তো।
পিতা, পিতা,
তোমার চোখ হতে কেন রক্তের ধারা বয়ে যায় মা? কি বা হইয়াছে তোমার?
পিতা গো, দুরান্ত করে আমার বাবলার কানা করে দিয়েছে পিতা।
মনসা, মনসা,
আমি যে আর আমি আর বাবলার কিছু দেখতে পাচ্ছি না পিতা।
মনসা, এই জন্য তো আমি তোমাকে বারবার নিষেধ করেছিলাম মা, তুমি আমার কোনো কথা শুনলে না, এলে তুমি আমার শনি উত্তর মন্দিরে। কিন্তু এখন আমি কি বা করবো? ওগো দেবগণ সবে তোমরা দাও বলি, এখন আমার এই অন্ধ কন্যাকে নিয়ে আমি এখন কি পাবো?
পিতা গো, আমি যে নয়টি আর সহ্য করতে পারছি না পিতা।
না না, ক্ষণকাল কর অপেক্ষা মনসা। না না, এহেন সময় আমার গৌরীকে একটিবার প্রয়োজন। গৌরী, গৌরী,
প্রভু, আমায় কেন ডাকলে বলো দেখি?
গৌরী, গৌরী, আজ আমি পড়েছি বড় বিপদে।
বিপদ?
হ্যাঁ গৌরী,
বলো না, বলো না, এমন কিবা বিপদে পড়িয়া আছো তুমি কৈলাস করে? আজ কিবা অনর্থ ঘটি আছে তা আজ আমার কাছে বলো না, কেন এত ভাবান্তর?
গৌরী, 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 দেখো গৌরী, আজ আমাদের একমাত্র কন্যা, একটিবার তাকিয়ে দেখি চোখে।
প্রভু, এই সে কি আমি বুঝতে পারছি না।
একটু বুঝতে পারছো না?
বলো না, না না না,
দেখো কত এই কন্যার জন্ম হয়েছে ওই পাতাল মাঝি
পাতাল মাছারি পরিচয় কিবা আছে না আমি কিবা ঘটনা করিয়াছ?
নাগিনী কদ্দুর গর্ভেতে জন্ম নিয়েছে।
তাহলে
এনেছিলাম আমার এই উত্তর মন্দিরে, নাম ওর মনসা।
অতি দেবতা আমার
কিন্তু দুরান্ত কালী এসে যে এই কন্যার বাম নয়ন অন্ধ করে দিয়েছে।
আজ এই বাবা নয়ন কেন এমনই ভাবে দাঁড়িয়ে অন্ধ করেছে? আজ কন্যা যদি হয়ে থাকে মা, হায় মা, আজ আমার কাছে সরে আয়, আজ আমার কোমল হস্ত তোর চক্ষে আমি মনিহানি করে দিব, সকলে যারা হইবে তোরই আজি অবসান।
মনসা, তোমার কোনো ভয় নেই মা, যাও তুমি, যাও মা, মাতার কাছে যাও।
এসো মা, এসো।
মা, মা গো,
মারে, আজ আমি তোর চক্ষে আমি কোমল হস্ত মলাইন করে দিলাম, সকলে যারা হইবে তোমার অবসান থাকো তুমি কৈলাস শিখরে।
মা গো, তোমার চরণ থেকে আমাকে তাড়িয়ে দিও না মা। তোমার চরণ ছেড়ে যে আমার কোথাও যাওয়ার নেই মা।
আরে অভাব অভিযোগ যা কিছু হবে তবে রাখিব তব যতনে সহকারে কৈলাস শিখরে। বেশ মা, আশীর্বাদ করি তোরে মন বাসনা পূর্ণ হবে।
এসো মা। গৌরী, আজ আমি বড়ই চিন্তার মধ্যে পড়েছি গৌরী।
প্রভু গো, কেন কি বা চিন্তা করিয়াছ বলো না? কি বা অনর্থ ঘটিয়াছে তোমায় কৈলাস শিখরে বলো না প্রভু, কেন এত ভাবন্তর ভাবিছ কি বা বলো?
বলতে কোথাও
তবু আজ আমারই কাছে সব চিন্তা করিব, অবসান তব কৈলাস।
ওগো বলতে পারো কোথাও আজ এই অন্ধ কন্যাকে আমি কার হাতে করিব সমর্থন? কে বা করিবে আমার এই অন্ধ কন্যাকে বিবাহ?
প্রভু গো, এত বড় ভাবান্তরের কথা বলিলে। হ্যাঁ, আজ কন্যা চক্ষু বাড়ি পাওয়া যায় যদি একা ভালোই কথা মনে পড়ে গেছে। ওই মনসাকে আজ বিবাহ দেব। আজ গৌরী কারণে রয়েছে তবে আজ জরৎকারু মণি।
এ কি বলছো কত তুমি?
ওই মহামণি জরৎকারু মণিকে ডেকে আনায়ন করে আরে বাবা তবে কৈলাস শিখরে। চিন্তা করো না তব, আজ ক্ষণকালে করো অপেক্ষা, আমি পাঠিয়ে দেবো আজই কার্তিক গণেশকে পাঠিয়ে দেবো তব অরণ্য মাসে আমি।
বেশ গৌরী, তবে আমি এখন আসি। তুমি জরৎকারু মণিকে আয়ন করি এই মুহূর্তে আমার কন্যার জন্য একটি সুব্যবস্থা করো।
বেশ, চিন্তা করো না, এসো এসো প্রভু, আজ সমস্ত চিন্তা করিব অবসান।
আসি
শান্ত হও তব কৈলাস শিখরে অবসান নিতে যাও।
আসি।
তাই তো আজ আমি কি বা করি, আজ আমি গণেশকে কি বা কার্তিককে আমি ডেকে পাঠিয়ে দেব। আরে বাবা গণপতি কার্তিক,
তব চরণে প্রণাম মাগো। কিসের জন্য ডাকছো মা?
বাবা আমি এসে আজ তোমাকে কেন ডেকেছি জানো?
কেন মা?
ওরে বাপ কার্তিক, ওরে বাবা গণপতি, একা ধরে চলে যাও তুমি সেই গভীর অরণ্য মাঝে।
এই গভীর অরণ্যের মাঝে কি করবো মা?
আচ্ছা আমার খোড়া জরৎকার মনে, ওই জরৎকার মণিকে তোমাকে আরায়ণ করতে হবে তো কৈলাস।
বেশ মা, আমরা দুই ভাই ছুটতে ছুটতে এখনই চললাম সেই গহন কাননময়ে খুড়ো মশাইকে আনায়ন করতে।
বেশ, ওরে বাপ কার্তিক, চাই বলে তো বই এমন ভাবে চলেছ কেন? আজ সে যে মহামণি বড় তেজা, আজ সারামগ সমানে করেছে আজ যদি আজ সে যে ভস্মীভূত করে দিতে পারে।
এ কি বলছো মা?
বর্ষা ধরিকে ধ্যান ভঙ্গ করে তার সঙ্গে কথা বলবে। স্বেচ্ছায় যদি নাচতে চায় বনলতা দিয়ে হস্তবন্ধন করে টানিতে টানিতে নিয়ে আসবে সাথে কৈলাস শিখরে।
যদি আসতে আয়। বেশ মা, তাহলে আমরা দুই ভাই চললাম এখানে ওই গভীর অরণ্যে।
অরণ্য মাসে।
ত্রিপুর শঙ্কর ত্রিপুরারি মহেশ্বর গো মাতা কেশ্বর, আমি তোমার নাম না নিয়ে কোনোদিন জলগ্রহণ করি না প্রভু। আমি তোমার ধ্যানে মগ্ন হচ্ছি, তুমি আমাকে আশীর্বাদ করো প্রভু, তুমি আমাকে আশীর্বাদ করো।
ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবে সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ।
মনিবর,
কারা তোমরা?
আমরা হলাম,
কার্তিক গণপতি। আমি যখন ধ্যানে আছি তোমরা এখন ফিরে যাও।
শোনো, মায়ের আদেশ, এই মুহূর্তে তোমাকে যেতে হবে আমার দুই ভাইয়ের সঙ্গে ওই কৈলাস মন্দিরে।
আমি এখন যেতে পারবো না, আমি এখন ধ্যানে মগ্ন, আমি এখন যেতে পারবো না। কার্তিক গণপতি,
শোনো মনিবর, তুমি যদি না যেতে চাও তাহলে এই জঙ্গলের লতা পাতা দিয়ে বেঁধে তোমাকে পেস্টন করে নিয়ে যাবো ওই কৈলাস মন্দিরে।
কার্তিক গণপতি, লতায় পাতা বৃষ্টি করে নিয়ে যেতে হবে না, আমি নিজেই পিতার কাছে যাচ্ছি। চলো কার্তিক গণপতি।
বেশ, আমরা দুই ভাই চললাম এখন এই কৈলাস শিখরে।
দেখি এখন আসছে না কেন? আজ কার্তিক গণপতি পাঠালাম তোমাকে গভীর অরণ্যে। চলো
প্রণাম পিতা, প্রণাম মাতা।
আশীর্বাদ করি তোমার মনে বাসনা পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক।
ওগো প্রভু, এই অসময় আমাকে কিসের জন্য ডাকায়ন করলেন এই আমাকে একটু বলতে পারো প্রভু?
জরৎকারু, পড়েছি আমি ঘোর বিপদে বাবা, তাই তোমাকে আমি গহন কারণ হতে এনেছি কৈলাস ধাম মাঝে।
ওগো প্রভু, আপনি এমন কি বিপদে পড়েছেন যার জন্য আমাকে স্মরণ করেছেন প্রভু?
ওগো জরৎকারু, আজ তুমি আমার কাছে কথা দাও, আমি তোমাকে যে আদেশ করব সে আদেশ তুমি নতশিরে করিবে পালন।
ওগো প্রভু, আমি তোমার ধ্যানে মগ্ন হয়ে থাকি। আমি কথা দিচ্ছি প্রভু, যে আদেশ করবে সে আদেশ আমি নতশির পালন করবো প্রভু।
জরৎকারু, আমি তোমাকে এই জন্য আয়ন করেছি, আমার একমাত্র অন্ধ কন্যা কি তোমাকে বিবাহ করতে হবে পুত্র।
না প্রভু না, এ আপনি কি বলছেন? ওগো ওগো পিতা, আপনি কি জানেন না আমি আজ অম্বিকার তপস্বী? কোনো নারী থাকিলে পাশে মম সাধন হবে না পূর্ণ। আমি আমি বিবাহ করতে পারবো না প্রভু, আমি বিবাহ করতে পারবো না।
জরৎকারু, আমি জানি পুত্র, তুমি আজীবন ব্রহ্মচারী, নারী থাকিলে পাশে হবে না তোমার সাধন ভজনে পূর্ণ। তুমি কি একটিবার পূর্বের কথা ভেবে দেখেছো জরৎকারু?
ওগো প্রভু,
ওই তাকিয়ে দেখো অগ্রণী ডানে, তুমি কি দেখতে পাচ্ছ? ওই যে তোমার পূর্বপুরুষগণের প্রেতাত্মা, ওরা সবাই বলছে মণিবর তুমি বিবাহ করো, তোমার ঔরস জাতীয় সন্তান যদি হয়, তারা যদি জল দান করে তাহলে তারা ওই প্রেতাত্মার থেকে উদ্ধার পাবে পুত্র।
কি বললেন?
প্রভু কি বললেন? আমার পূর্বপুরুষরা সাপভ্রষ্ট হয়ে আপনার জালে ঝুলছে। আমার ঔরসজাত সন্তান যদি তাদের পিণ্ড দেয় তাহলে তারা তরে যাবে। ওগো পিতা, এ কথা যদি সত্য হয়ে থাকে আপনি বিবাহের আয়োজন করুন, আমি বিবাহ করবো। তবে আমার একটি শর্ত আছে পিতা।
বলো পুত্র, তোমার কি বা শর্ত?
ওগো পিতা, যেদিন আপনার কন্যা আমার উপর বিরক্তি করবে সেদিন তাকে পরিত্যাগ করা ছাড়া আমার কোনো পথ থাকবে না প্রভু।
জরৎকারু, আমার অন্ধ কন্যা যেদিন তোমার কাছে কোনো অন্যায় অবিচার করবে, তাহলে সেদিন আমারই কন্যা তুমি আমারই কৈলাস ধাম মাঝে দিয়ে যেও পুত্র।
বেশ প্রভু, বিলম্বের নেই প্রয়োজন, এই মুহূর্তে আপনি বিবাহের আয়োজন করুন, আমি বিবাহ করতে রাজি।
গৌরী, এই তো জরৎকারু বিবাহিত মত দিয়েছে, তাহলে আর কোনো বিবাহের প্রয়োজন? আমাদের এই মুহূর্তে বিয়ের কাজ শুরু করো।
বেশ, আমি এখনই সবাইকে ডেকে আজ আমি বিয়ের কাজ আমি শুরু করবো। ওরে মা লক্ষ্মী, মা সরস্বতী, এসো মা এসো।
বেশ।
মা, আমার।